হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে উঠে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, কারণ আজকে যাব বাপের বাড়ি দুদিনের জন্য। তো মনে একটা আলাদাই আনন্দ, সকাল সকাল উঠে পড়েছি সেই জন্য। তোজোর পরীক্ষা শেষ হয়ে গিয়ে ছুটি অনেক দিনই কেটে গেল, কিন্তু যাওয়া আর হচ্ছে না। তারপর ননদের ছেলেগুলো এসেছিলো, দেখলে তোজো তাদের সাথে কত খেললো এক সপ্তাহ ধরে। তো সেখানে বাপের বাড়ি চলে গেলে তো এখানে আবার মন খারাপ হয়ে যেত। আগে মশলাটা বেটে নিচ্ছি, মশলা ফুরিয়ে গেছে আর খাওয়া হয়নি আমার এখনও। তো মশলাটাকে বেটে নিয়ে সব রেডি করে রাখি রান্নার, নয়তো রান্না এবার কামার কামাই পড়ে গেলে আমার যেতে দেরি হবে। তো খাওয়া আগে পড়ে থাক, মশলা আগে বেটে নিই, তো তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে তাহলে। আবার আজকে একটা বড় কাজও আছে, ঘিটা গালাতে হবে। মা সরটা দলে নিচ্ছে, আর ঘিটা গালিয়ে নিতে হবে বলতে এরপর আমি বাপের বাড়ি থেকে যেদিন আসবো মাও সেদিন বিকালে বাপের বাড়ি বেরিয়ে যাবে, আর সেজন্য আবার অনেক দিন হয়ে যাবে, নয়তো ফ্রিজে পড়ে থাকবে। সেজন্য আগেই ঘিটা গালিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। সব কিছু রেডি হয়ে গেছে, ঘিটা গালিয়ে নিয়ে রেডি হয়ে চলে যাবো। আর রেডি হওয়ার কিছুই নেই, কিচ্ছু নিয়ে যাবো না, কোথাও যাবো না, শুধু জাস্ট জামা পরে যাবো সেটুকুই, আর তোজোরগুলো নিতে হবে একটু।
কি মাছ গো?
যখন বেরোচ্ছিলাম আমাদের সামনে দেখো একটুখানি জল জমে আছে, কত মাছ পাচ্ছে সবাই। বাবা এসেছে আনতে, বাবার সাথেই যাচ্ছি।
তুই সামনেটায় উঠে পড়লি এমন করে।
চলো চলে এসেছি সাড়ে এগারোটার আগেই, পাঁচ মিনিট লাগবে, এগারোটার পরেই বেরিয়েছি। আর এসে থেকে ল্যাদ খেয়ে শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ শুয়ে থাকতে থাকতে ঘুম ধরে যাচ্ছিলো। আর আজকে মা কি তরকারি করেছে দেখি, আজকে করেছিল পুঁই শাক, এ দেখো এটা ফেভারিট, গিমে শাক, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে মাখা, উচ্ছে ভাজা, মাছের ঝাল আর পটলের তরকারি। দই ছিল, দইটা আমি বাড়ি থেকেই এনেছি, অনেকটা দই বসানো ছিল। আর টমেটো চাটনি আছে।
তোর বাবা ঢেলে দেবো বাটিতে, দিয়ে আমাকে নিয়ে নেবো।
আজকের দিনটা এইভাবেই যাবে, ল্যাদ খেয়ে শুয়ে বসে ঘুমিয়ে। আজকে সেরকম কিছুই নেই, টিভি দেখে ফোন দেখে এরকম করেই কাটবে। আর তোজোর তো পড়া নেই, ওর আনন্দের সীমা নেই। তো চলো আজকের ব্লগ এটুকুই, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
খুব ভালো হয়েছে।
মুড়োটা এমন কাটবে যাতে মাছ থাকে, মানে মুড়োটাও খাওয়া হয় এটাও খাওয়া হয়। মানে মুড়ো নিলে আরেকটা কিছু নিতে হবে, ওরকম কাটবে না, আমি সেরকমই করি। তাহলে যে মুড়ো খাবে, নাহলে যে মুড়ো খাবে গাঠিলে কাটলে তাকে আবার একটা আলাদা মাছ দিতে হবে, ওরকম করার দরকার নেই। মুড়োর সঙ্গে একটু বেশি মাছ রেখে দিলেই হবে।